আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে নয়ন ভাইকে আপনারা চিনে থাকেন, সে একজন বাউল গানের শিল্পী। তো উনি গানের মধ্যে কি বলে গেল ওনার ভাষাটা আমি ঠিক বুঝলাম না। আপনারা যদি বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখতে থাকুন।
জলের নিচে আগুন লাগছে, শুকনায় দৌড়া দৌড়ি, বাপের বিয়ার তারিখ আনতে ছেলে যায় মামার বাড়ি। জলের নিচে আগুন জ্বলছে, শুকনায় দৌড়া দৌড়ি, বাপের বিয়ার তারিখ আনতে ছেলে যায় মামার বাড়ি রে। আজব কথা শুই না আইলাম রে। সুর গেছিল চুরি গো করতে, মালিক পড়ছে ধরা, হাইকোর্টে।